সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপর সন্তান ডেলিভারি সন্তান পেটে নেওয়ার জন্য মা দ্বিতাবোধ করে না দিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট সেটা মা জানে বেতা সহ্য করার মতো না সেটা মা জানে তারপর মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা সুইয়ের বেতার জন্য তুমি চিৎকার করে উঠেছিল তুমি না সেই মা সামান্য একটা তেলা পোকা দেখলে লাভ দিতা তুমি না সেই মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারতো না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিস্ক নিয়ে তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতিতে অভিভাবকদের কাছে আপনারা আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কত হল বসত মাকে জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান ডাক্তার অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চান দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খাইনি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলা দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খাইনি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার আর দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই এক ভালোবাসার অংশ এক পার্সেন্ট ভালোবাসার অংশ আপনারা আমার নবী রহমতুল্লিল আলমিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাই কাম আদবের সহিত আর্জি করলেন ইয়া রসুল ইয়া রসুল ওই এক বাক রহমতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবেগ এত মহাব্বত যদি হয় এই নিরানব্বই বাক আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল আলমিন বলেছেন রহমতুল্লাহ আলমিন বলেছেন ওরা আমার সাহাবারা শুনো ও এই বাকি নিরানব্বই বাক রহমতকে আল্লাহ হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন সাহাবাই কেরাম বলে ইয়া রসুল আল্লাহ এই নিরানব্বই রহমত কেন রেখে দিয়েছেন তখন নবী বলে এই হাসরের যখন সবাই উপস্থিত হবে পাপিরা যখন কাটি করবে তখন আল্লাহ 99 বাক বাকর উন্মুক্ত করে দিবেন শুধু বান্দাদেরকে জাহানজামি থেকে জান্নাতি করে দেওয়ার জন্য আল্লাহু আল্লাহ